শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল, শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল। বৃক্ষেরও লাগিয়া মন হইল যে উতল। শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল, শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল। শব্দ ছাড়া এই জীবনে আর তো কিছু নাই। শব্দের ব্যঞ্জনা কি বলো, শব্দের ব্যঞ্জনা কি? শব্দ হইল এমন ব্যঞ্জন, শব্দ দিয়া মাইখা মাইখা আমরা ভাত খাই। শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল, শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল। শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল, শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল। শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল, শব্দ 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 শূন্য শব্দের বৃক্ষ দল।
সব নয়, কিছু শব্দ, আখর আগুনে খই ফুটে এসে ধাক্কা মারে, নদীর স্রোতের বিপরীতে ঠেলে নিয়ে আসে পথে, যে পথে ভয়ে বোবা হয়ে দাঙ্গার মধ্য থেকে পালিয়ে এসেও গঙ্গা পদ্মার স্রোতের তফাৎ বোঝা যায় না।
পদ্মার বইনে শীতলাখা, গঙ্গার বইনে চূর্ণি, শিকড় কান্দে মাটির লাগি, শিকড় হায় রে শিকড় কান্দে মাটির লাগি, মাটি ধুইল তুফান ঘূর্ণি, মাটি ধুইল তুফান ঘূর্ণি।
মাটি ধুয়েছে, ছিঁড়েছে শিকড়, সমুদ্র অবধি।
আমি হাঁটতে পারি। তারপর উদ্বাস্তু সময় ঠেলে নিয়ে যায় বিহ্বল আমাকে। পরিগ্রহ হিংসা কত দূর ছড়ায়, কোন সংক্রমণে ভেদ করে দেশকাল।
নাও বাইয়া আইলাম হেথা মকর কুম্ভীর মাইরা, শিয়ার থুই শিলের উপর নগর গঞ্জ ছাইরা, নগর গঞ্জ ছাইরা।
তুমি কে? মাতৃভূমি, ধাত্রীভূমি? গরম ভাতের খোঁজে আমায় পাঠাও। নিষ্ঠুর আখর, নিষ্ঠুর শব্দ, কেন তুমি কবিতা হয়ে ওঠো না আমি জানি। এত নির্মমতা কবিতার সয় না। তোমার অভিশাপে তুমি আমায় দংশাও।
গঙ্গা পদ্মার মাটি ধুইল শিরে দংশিল কাল সর্প, গঙ্গা পদ্মার মাটি ধুইল শিরে দংশিল কাল সর্প, বিনাশী করে পাথর হইল, বৃক্ষ বিনাশী করে পাথর হইল, বৃক্ষের ঘুচিল দর্প, বৃক্ষের ঘুচিল দর্প।
তুমি কি বৃক্ষ নাকি পাথর নাকি বিষাক্ত হীরকখণ্ড? শব্দ নাকি তুমি উচ্ছল ঝর্ণা? তোমার জন্য আমি ভ্রমেছি অনিকেত শ্মশানে, প্রব্রজ্জা ছেড়ে প্রখর গ্রীষ্মে খুঁজে ফিরেছি শীতল গৃহকোণ।
শীতলাক্ষা নদী কান্দে কান্দে অশ্ব করে, বৃক্ষ পড়ছে ফান্দে, হায় রে বৃক্ষ পড়ছে ফান্দে কান্দে, স্বয়ং বিষহরি কান্দে স্বয়ং বিষহরি।
কে আর বৃক্ষের মতো শিকড় গ্রথিত করে বসে মাটিতে? আলোর খোঁজে কে প্রশাখা হাত বাড়ায় আকাশে? মাটি সরেছে, ধুয়েছে স্রোতে, কার পাপে, কোন দূষণের বিষে?
বীজ দিয়েছি ফলন নাই, আখর বিষের কণা। বীজ দিয়েছি ফলন নাই, আখর বিষের কণা। জনপদ জনপদ না মহাবন, ঘিরিয়া তুলেছে ফনা, ঘিরিয়া তুলেছে ফনা।
জ্ঞানের কেন্দ্রস্থলে কোন সত্য জেগে থাকে ভেবে অবিরাম তাড়না সয়ে যাওয়া রক্তক্ষরণ ক্লান্ত করবে। বীজ বপনের অর্থ খুঁজতে গিয়ে বর্ষার নয়, প্রলয়ের অপেক্ষায় আছো তুমি।
শেষ বৃক্ষ ছায়ায় পেতেছ অনন্ত শয়ন, মেলেছ পদযুগল। নিষাদের জ্যারোপণে এগিয়েছে আরো কাছে সেই মহা আহ্বান।
গ্রীষ্ম উষ্ণ অঙ্গার উষ্ণ, উষ্ণ সূর্য চন্দ্র। গ্রীষ্ম উষ্ণ অঙ্গার উষ্ণ, উষ্ণ সূর্য চন্দ্র। তাহার অধিক উষ্ণ পোড়া নগর রন্ধ্র রন্ধ্র পোড়া, নগর রন্ধ্র রন্ধ্র।
উষ্ণতা খুঁজতে খুঁজতে দগ্ধ অঙ্গার হয়ে যাই। পথ খুঁজতে গিয়ে সত্য মিথ্যে মেশানো শহরগুলো গিলে খেতে আসে মাঝে মাঝে। আমি তো শুনিনি কান পেতে মাটির গান, বৃক্ষ শাখার ক্রন্দন।
গুরু হইবে লঘু, পুনঃ লঘু হইবে গুরু, গুরু হইবে লঘু, পুনঃ লঘু হইবে গুরু। ভূমি ফাটিয়া বহিবে লহু, গজব হইবে শুরু, গজব হইবে শুরু, গজব হইবে শুরু।
প্রাণ অপ্রাণের অতীত আধারে থাকে এক মহাপ্রলয়ের নিঃশব্দ পদপাত। তবে জেনে রাখো, সব মধ্যবর্তী রূপকথা ফুরিয়ে গেলেও কিছু ধূলিকণা জেগে থাকবে অসীম ধৈর্য ধরে।
কথা ফুরায় সকলে, মোরাইবে সে তরু কই। কথা ফুরায় সকলে, মোরাইবে সে তরু কই। আখর ভাষায়, আখর ভাষায় বাতাসে চাঁদের লাহান সাদা খই, চাঁদের লাহান সাদা খই, চাঁদের লাহান সাদা খই।
নীল গ্রহের মাটি থেকে মুছে যায় প্রাণের রং, ধুয়ে যায় বৃক্ষের প্রাণময় কোষ, উড়ে যায় ধূলিকণা, বয়ে যায় নদী। ধূলিকণার মধ্য থেকে আবার কি জাগে প্রাণ? লুপ্ত প্রায় বীজের ভেঙে যাওয়া কণার মধ্য থেকে আবার কি মাথা তুলতে থাকে অঙ্কুর?
সব বীজ ঝোলায় ভরে নিয়ে কবে যাত্রা শুরু করবে কাণ্ডারি? কখন এসে তুমি ভাসাবে তোমার নৌকা?
ভরসা করি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তাকে দাও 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 গো। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 গো। নদী ভরা ঢেউ, বাইতে জানো না কেন ধরো হাল, বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা হলো যে মাতাল, বুঝিয়ে বলো তারে যেতে হবে ওপারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে ওপারে, অবেলার বেলা পানে চাও চাও গো। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ, কেন মিছে তরি বাও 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 গো। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।
আরো জোরে, আরো জোরে এক হাততালি। মায়ানদী ও শব্দদল।